হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এসেছি আমার গ্রামের প্রিয় এক জায়গায়, যেখানে প্রকৃতির সঙ্গে মিশে থাকা যায় একদম কাছ থেকে। চলো ঘুরে দেখি গ্রামের শান্ত সবুজ সুন্দর পরিবেশ, যা মনকে একদম শান্ত করে দেবে এবং এখান থেকে অসম্ভব রকমের ভালো লাগা অনুভব করতে পারবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। রাস্তার দুই দিকেই অসংখ্য রকমের গাছ, যা রাস্তাটাকে অনেক সুন্দর করে তুলেছে এবং পাশেই হলো সবুজ ধান ক্ষেত। বাতাসে দোল খাচ্ছে ধানের শীষ। এই শব্দটা মনকে একদম শান্ত করে দেয়। এই রাস্তাটা আমার কাছে খুবই প্রিয়। দুই পাশে অসংখ্য গাছ, মাঝে রয়েছে কাঁচা পাকা পথ, পাখির ডাক, পাতার মর্মর শব্দ, সব মিলিয়ে একটা স্বর্গীয় পরিবেশ। এর পাশেই রয়েছে একটা ছোট্ট নালার ন্যায় একটা পুকুরের মতন প্রায়। এখানে পদ্ম ফুল ফোটার সময় এখানে অসংখ্য রকমের পদ্ম ফুল ফোটে, যা দর্শনার্থীর মন জয় করে নেয়। আমরা সময় পেলেই এখানে পদ্ম তুলতে আসতাম, গতবারও এসেছিলাম। তো তোমাদেরও যদি সময় থাকে, যখন পদ্ম ফুল ফুটবে তখন এখানে আসতে পারো। অসংখ্য রকমের পদ্ম ফুল ফোটে এখানে, যা তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই গ্রামীণ যে এই পরিবেশটা আছে, এই পরিবেশটা মনটাকে একদম দোলা দিয়ে যায়। এখনো সেই স্মৃতিগুলো মনে পড়ে। ছোটবেলায় আমরা ছেলেমেয়েরা যে মাঠে দৌড়াইতাম, অনেক খেলা করতাম। এই জীবন মানে এই গ্রামের এই পরিবেশে কত সুন্দর না সরল জীবনযাপন করতাম এই প্রকৃতির মাঝে, তা এখনো আমার মনে দোলা দেয়। অবশ্যই তো আপনাদের মনেও এরকম কিছু দোলা দিবে অবশ্যই। এই প্রকৃতির মাঝে এলেই মনে হয় জীবনে আসল শান্তি এখানেই। শহরের কোলাহল ভুলে গেলে যে তাজা বাতাস, খোলা আকাশ আর নির্মল পরিবেশ দেখতে পাবেন, তা শুধুমাত্র গ্রামেই দেখতে পাবেন। এবং এই এই পরিবেশটা আপনার জন্য খুবই প্রয়োজন। প্রকৃতি শুধু দেখার জিনিস নয়, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। গ্রামকে ভালোবাসলে দেশকে ভালোবাসা যায়। তোমাদের সবাইকে বলবো, সুযোগ পেলে একদিন গ্রামে এসো, প্রকৃতিকে অনুভব করতে শেখো। তাহলে দেখবে যে শহরের যে যান্ত্রিক জীবন থেকে অনেকটাই মুক্তি পেতে পারবে এবং নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে। যখন সারাদিন যখন কাজ করে ক্লান্ত হয়ে ফিরবে, যদি এরকম গ্রামের মতো একটা সুন্দর একটা পরিবেশে এসে কিছুটা সময় কাটাতে পারো, তাহলে অবশ্যই দেখবে যে সেই ক্লান্তিটা আর ক্লান্তি থাকবে না, সেটা আনন্দের মুহূর্তে পরিণত হবে। তো বেশি কথা বললাম না আর, আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে তোমার গ্রামের যে স্মৃতি আছে সেটা জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে।